হ্যালো বন্ধুরা, নতুন একটা বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এটা বেসিলের পক্ষ থেকে, ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটা কী সেটা চলো দেখে নিই। Chittaranjan National Cancer institute কলকাতাতে এই রিক্রুটমেন্টটা হবে। নাম্বার অফ পোস্ট এবং নেম অফ the post দেখো কি আছে, ইনফেকশন কন্ট্রোল নার্স একটাই পোস্ট। এজ দেওয়া আছে maximum age limit by forty five years. Name of the post infection control post I C N. Qualification কি, B S C nursing with certified in I C N course with minimum five years of experience in N A B H accredited hospital. Monthly remuneration কী হবে পঞ্চাশ হাজার টাকা। এবং রিমার্কসে দেখো কী লেখা আছে, online registration up to date six eight two thousand twenty four and registered candidates attend walk in interview eight eight two thousand twenty four. Reporting time at ten A M. Venue first floor H R department, Chittaranjan National Cancer Institute, Kolkata. তো যারা যারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই ছ তারিখের মধ্যে রেজিস্ট্রেশন, অনলাইন রেজিস্ট্রেশন কমপ্লিট করো এবং ওয়াক ইন ইন্টারভিউ আছে আট তারিখে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে পৌঁছে যেও দশটার মধ্যে। অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে, দেখো এখানে লেখা আছে লোকাল ক্যান্ডিডেটদের এবং যারা সেম ডিপার্টমেন্টে কাজ করেছে তাদের। অ্যাপ্লিকেশনটা অবশ্যই তোমাদের অনলাইনেই সাবমিট করতে হবে এবং তোমাদের ইন্টারভিউ দিতে যেতে হবে আট তারিখে, কিন্তু অ্যাপ্লিকেশন অনলাইনেই তোমাকে সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য ভিজিট করতে হবে W W W dot BECIL dot com এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে যাওয়ার পর কেরিয়ার সেকশনে যাবে, রেজিস্ট্রেশন কমপ্লিট করবে অনলাইন এবং তারপর ফর্ম ফিল আপ যেমন আছে সেরকম পরপর form fill up, qualification, experience যা যা দেওয়ার থাকে সব কিছু দেবে। এবং অনলাইন সাবমিশনের পর তোমরা তোমাদের কাছে কল আসবে বা ইমেলের থ্রু তোমাদের ইন্টারভিউ ডেট বা ইন্টারভিউ নেবে ওরা, ওরা বলে দেবে কোন ডেটে ইন্টারভিউ নেবে এবং শর্ট লিস্টেড ওরা করবে, তারপরে তোমাদেরকে ইন্টারভিউয়ের জন্য বা স্কিল টেস্টের জন্য ডাকা হবে।
তো অবশ্যই ফর্ম ফিল আপের সময় কেয়ারফুলি ফর্ম ফিল আপ করবে এবং সাবমিশন করবে। এই ছিল আজকের নোটিফিকেশন, এই ছিল আজকের নোটিশ। তো thank you so much. নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you.